আপনি কি বাংলা গান বেশি শোনেন না হিন্দি গান ডিপেন্ড করে বাংলা গানও শোনা হয় না পারবো পারব বাংলা গান হ্যাঁ

পার্সেন্ট কোথায় গান বলতে হবে গানের সরে সুরে বলতে হবে পার্সেন্ট আপনি মনে হচ্ছে পার্সেন্ট তাহলে নিয়ে নেন ফোন

তুমি তো আপুর অনেক টান টানলা টান কই টানলা আমার ভাই হইয়া তুমি আর টান টানো এটা কোন কথা তুমি আমার ভাই নাকি আপুর ভাই তুই কার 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 ভাই রাখো আমি তোমার ভাই তো আমার ভাই হইয়া আপুর টান টানছো না এটা খেলবো না আমি আপু তো আলাদা আপু আলাদা যত যাই হোক আমি খেলবো না আমি তোমার সাথে আরি আরে আমি যাই আমি চলে যাব আপনি পারলেন নাকি আপনি আমি কয়ে দিতেছি তুমি বন্ধু কালা পাখি আপনি কইলি লিখতে আমি না বলি কি লাল গোলা পিছু লাল গোলা পিছু বলছেন তুমি বন্ধু কালা পাখি আর ফার্স্ট এরটা কি বলছিলেন ইন্দার পলাসের বন পালাবো পালাবো মন নাইটা ইন্দুরে ডল আমি বললে আমি পারবো এটা কঠিন আমার জন্য আচ্ছা পরেরটা তুমি বন্ধু কালা পাখি আপনার নামটা কি তাহা আমার নাম হচ্ছে সৌরভ আর হাতটা কি নরম অনেক সফট কোথায় থাকেন আমি থাকি হচ্ছে আমার মনে কোথায় পড়েন কোথায় পড়াশোনা করেন আমি ইউ ল্যাবে ইউ আমি কোথায় পড়ি বলেন তো কোথায় আপনার প্রেমে আপনাকে আমার ভালো লাগছিল বুঝছেন আমি আকাশ মানে ওটা আমার ভাই ছিল তো ওনাকে আনছিলাম যে আপনাকে একটু আপনার সাথে একটু কথা বলা দেওয়ার জন্য বুঝছেন আমি তো

কয়জনকে না না আমি কাউকে বলি না আমি হচ্ছে এই প্রথম আপনাকে আমার মনে দর্ছে আপনাকে আমি ভালোবেসে ফেলছি আপনাকে দেখার পরই আমি আর ভাবতেছি না থাকতে আপনাকে আমার লাগবে ভাইয়া ভাইয়া আমাকে ভাইয়া লাগতেছে আমরা হাইডেও ঠিক ছিলাম পারফেক্ট আমাদের ম্যাচ করছে না লম্বা এই ভাই

আপু ভাইয়া বলছে না না একটু খোলেন একটু খোলেন আপু প্লিজ একটু খোলেন

হ্যাঁ কি অন্য জেন্ডারের লোক নাকি ভাই করলে এগুলা আর কি হইতে আছে এগুলা আর আমি কি বলছি ওনাদেরকে আমি ডান্স করতে বলছি গান শুনাইতে বলছি ওটা বাজিতে বলছি আমি আমিও তো গান গাই গান শুনবো না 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 আমার মতন না তো আমি আমি এখানে এমনি গান করি হ্যাঁ আপু মানে ना ना कसम तस... तस... कसम चाहे ले लो, कसम चाहे ले ले लो लो खुदा की कसम बहुत प्यार करते हैं बहुत तो प्यार करते हैं। আমি আপনার নাম দিয়ে ফেলেছি মনে মনে আপনি আমার পরি আমি আপনাকে আপনার পড়ে গেছি আমি মানে আমি আপনার পড়ে গেছি